আধুনিক ত্রিপুরার রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যকে যথাযোগ্য মর্যাদায় স্মরণ করল রাজ্য সরকারের পক্ষ থেকে। মঙ্গলবার মূল অনুষ্ঠানটি হয় আগরতলা শহরে প্রাণকেন্দ্র তথা জিরো পয়েন্ট কামান চৌমুহনী স্থিত মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের মর্মর মূর্তির সামনে। সেখানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকগণ। প্রথমেই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের মর্মর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন। এরপর আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার মাল্যদান এবং পুষ্পার্ঘ্য মাধ্যমে মঙ্গলবার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের জন্মদিনকে যথাযোগ্য মর্যাদায় স্মরণ করেন। মুখ্যমন্ত্রী মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের জন্মদিনে প্রেক্ষাপট আলোচনা করতে গিয়ে বলেন, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য ছিলেন আধুনিক ত্রিপুরার রূপকার। উনার শাসনকালে রাজ্যের অগ্রগতি গুটি গুটি পায়ে এগিয়ে গিয়েছিল। উনার স্বপ্ন ছিল ত্রিপুরাকে সারা পৃথিবীর মধ্যে অন্যতম স্থানে নিয়ে যাওয়া। আর তাই মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য রাজা থাকাকালীন অবস্থাতে তিনি বহু বিদেশে সফর করেছিলেন, এমনকি বিভিন্ন দেশের সরকার প্রধানদের সাথেও আলোচনা করেছিলেন রাজ্যের উন্নয়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তিনি চাইছিলেন পার্বত্য ত্রিপুরা রাজ্য ছোট্ট হলেও তার শহরটা যেন আধুনিকতা হয়। আর আধুনিকতার ছোঁয়া লাগানোর উদ্দেশ্যেই তিনি বিদেশ ভ্রমণ করে সেখান থেকে কিভাবে একটা শহর সাজিয়ে তোলা যায় সেসব বিষয় নিয়ে তিনি ধ্যান ধারণা নিয়ে আগরতলা শহরটাকে সাজানোর কাজ সবে শুরু করেছিলেন। কিন্তু দুর্ভাগ্য, উনার মৃত্যুর পর পূর্ববর্তী সরকার বা অন্যান্য যে সরকার ত্রিপুরাতে ছিল, এনারা কেউই মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যকে সঠিক সম্মান প্রদর্শন করেননি। এমনকি উনার তৈরি করা বহু ইতিহাসকে মুছে ফেলবারও চেষ্টা করা হয়েছিল বলে আজ প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। কিন্তু বর্তমানে রাজ্য সরকার এবং দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যকে যথাযোগ্য মর্যাদা এবং সম্মান জানিয়ে আগরতলা এয়ারপোর্টের নাম পরিবর্তন করেছেন। তার সাথে রাজ্য সরকারও মহারাজার অপূরণীয় স্বপ্নগুলোকে বাস্তবে রূপদানের জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন।
দেখুন, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর একজন স্বপ্নদ্রষ্টা ব্যক্তি ছিলেন এবং ওনার যে চিন্তাভাবনা সেটা আজকের তারিখেও কিন্তু প্রাসঙ্গিক। ত্রিপুরাতে যেভাবে উনি আধুনিক ত্রিপুরা রূপকার হিসাবে ওনাকে বলা হতো, আমরা দেখছি এখনও বর্তমান ত্রিপুরার উন্নয়নের ক্ষেত্রে ওনার যে চিন্তাভাবনা, আমরা ত্রিপুরা সরকার উনি যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নকে এখনও কিন্তু আমরা বাস্তবায়িত করছি।
আমরা জানি যে বিদ্যাপীঠ নিয়ে উনি খুব চিন্তা ভাবনা করতেন এবং কিভাবে এখানে পড়াশোনার জগতে এবং একটা গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের কথা উনি চিন্তা করেছেন এবং সেটাকে সামনে রেখে উনি চেয়েছিলেন যে এখানে মেডিকেল কলেজ হোক, জেনারেল কলেজ হোক, এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ হোক, সেটাকে কিন্তু আমরা বাস্তবায়িত করছি। এর আগে আমরা দেখেছি মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে আগের যে সরকার ছিল ওরা কোনোদিন ওনার সম্পর্কে বা অন্য যে কোনো দল ওনার সম্পর্কে উচ্চবাক্য কিছুই করেনি, কিছুই করেনি ওনার সম্পর্কে। এবং উনি যে ত্রিপুরার জন্য যা কাজ করে গেছেন সেটাকে যাতে মানুষ না জানতে পারে তারও ব্যবস্থা কিন্তু ওনারা করেছেন। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসার পর এবং আমাদের সরকার এখানে দু হাজার আঠারোতে প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা যেভাবে মহারাজাদের বা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরকে আজকে একশো সতেরোতম ওনার জন্মবার্ষিকী, আমি বলবো যে ওনাকে শ্রদ্ধা তো নিবেদন আমরা করছি, পাশাপাশি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি বলবো যে ওনার যে কীর্তি এবং উনি যা করে গেছেন ত্রিপুরার জন্য সেই সম্পর্কে মানুষ জানুক। আমরা ওনার আগের, উনি শেষ মহারাজা ত্রিপুরা রাজ্যের ছিলেন, এর আগে আমরা বীরচন্দ্র মাণিক্য বাহাদুর, রাধাকিশোর মাণিক্য বাহাদুর এবং বীরেন্দ্র কিশোর মাণিক্য বাহাদুর, সত্যিকারের অর্থে উনি উত্তরাধিকার ছিলেন এবং যেভাবে ত্রিপুরাকে উনি সাজিয়ে তোলার চেষ্টা করেছেন, আমরা উনিশশো বিয়াল্লিশ সনের কথা যদি বলি, ত্রিপুরাতে one of the oldest airport উনি সেটাকে স্থাপন করেছিলেন। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আগে উনি পৃথিবীর বিভিন্ন জায়গায় উনি গিয়েছেন এবং আজকে আমেরিকায় হোক এবং জার্মানি হোক, বিভিন্ন জায়গায় উনি গিয়ে ওই সব জায়গার যারা তৎকালীন প্রধান ছিলেন তাদের সাথে পর্যন্ত উনি দেখা করেছিলেন। এক তো ওখানে গিয়ে ঘুরে উনি আধুনিক যে দেশ বা একটা শহর কিভাবে সাজাতে হয় সেটা ওনার মধ্যে সেই আইডিয়া যখন আসলো, এসেই কিন্তু এখানে সেইভাবে উনি চেষ্টা করেছেন। এবং জাতি জনজাতি ওনাদেরকে একসাথে রাখার আমরা বিভিন্ন সময় আমরা দেখেছি, তৎকালীন সময়ে যখন ঢাকাতে কোনো রকম সেখানে দাঙ্গা হয়েছিল, তো দাঙ্গা পীড়িত যারা ব্যক্তিরা এখানে যখন এসছিলেন তাদেরকে উনি থাকা এবং খাওয়ার ব্যবস্থা পর্যন্ত করেছিলেন। আজকে অনেকে অনেক কিছু বলে এবং ওনার কাছে আমরা দেখেছি তৎকালীন সময়ে আমরা যদি বুদ্ধ মন্দিরের কথা বলি, উনি হিন্দু ধর্মের দীক্ষিত হয়েও মানে এখানের বেনুবনে যে বুদ্ধ মন্দির স্থাপন করেছেন, যে কোনো রকম মানে যে পার্টিকুলার যে হিন্দু ধর্মকেই এখানে বেশি করে করতে হবে সেরকম না, সব ধর্মের প্রতি ওনার আস্থা ছিল। অনেক কিছু শেখার আছে ওনার থেকে। তো আজকে ওনার যে একশো সতেরোতম জন্মবার্ষিকী উপলক্ষে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।